ইস, ছি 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 ছি, ধিক্কার জানাতে ইচ্ছা করছে আজকে বন্ধুরা। মেগাস্টার দেব, আজকে দেবদার নামের আগে মেগাস্টার ট্যাগটা বসেছে, কিন্তু সেই মেগাস্টারটা যাদের জন্য দেবদার ট্যাগটা পেয়েছেন, যারা দেবদাকে সুপারস্টার বানিয়েছে, যে মানুষগুলো, যে বাচ্চা ছেলে মেয়েগুলো দেবদাকে আজকে মেগাস্টারে পরিণত করেছে, তাদের প্রতি এই অপমানটা, তাদেরকে এই যেভাবে মারধর করা হলো, ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিল দেবদার বাউন্সার, এটা কি ঠিক করলো এই কাজটা? সে তো একটা বাচ্চা ছেলে। আমি সত্যি বলছি, আমি আজকে না খুব হতাশ হলাম এই জিনিসটা দেখে, মানে ধিক্কার জানাচ্ছি আমি এই বিষয়টায়। এই যে বাচ্চা কাচ্চাগুলো উঠছে স্টেজে, ঠিক আছে, একটা দুধের বাচ্চা, একদম ফুটফুটে দুধের শিশু, সবকটা দেবের জন্য এই যে পাগল হয়ে যাচ্ছে, উন্মাদ হয়ে গেছে, আবেগে ভেসে চলে যাচ্ছে মেঘের মতো করে, আর তারা দেবদার জন্য গলা ফাটিয়ে চিৎকার করলে গলার আওয়াজ পর্যন্ত নেই, পায়ে প্রণাম করতে যাচ্ছে স্টেজের মধ্যে লাফিয়ে উঠে গিয়ে, তাদের প্রতি যে অবমাননাটা দেবদা করলেন, কিন্তু মেয়েদেরকে দেবদা একেবারে কলিজার বুকের মধ্যে জড়িয়ে ধরে আলিঙ্গন সারছে না, আর ছেলেটাকে দূর হ হতচ্ছাড়া ছেলে এইভাবে ফেলে দিচ্ছে বাউন্সার। বাহ, নাইস। এই বৈষম্যটা কেন হচ্ছে সমাজে? আমার কাছে মেন প্রশ্নের জায়গা সেটা। এবার আসছি আসল কথায়, ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা যেটা বললাম সেটাই ঘটেছে, সত্যি এটাই ঘটেছে। কিন্তু এখানে কি দেবদার কোনো দোষ রয়েছে? দেবদার কি করণীয় ছিল সেখানে? দেবদা কেন যে কোনো সেলিব্রিটির ক্ষেত্রে যখন আপনার এত এত ফ্যান্স থাকবে, এত এত ভক্ত থাকবে, তারা প্রচুর এখানে আবেগী ফ্যান্স রয়েছে, প্রত্যেকেই যদি এখন স্টেজে উঠতে চায় তাহলে জিনিসটা কী হবে? একজনের দেখা দেখি কিন্তু আরেকজন স্টেজে উঠছে, সাহসটা পেয়ে যাচ্ছে। আচ্ছা ওকে কিছু বললো না বডিগার্ড বাউন্সার, তাহলে আমায়ও কিছু বলবে না, এই ওরাও তো উঠে যাচ্ছে, তাহলে আমরাও উঠি, চল একটা সেলফি নেওয়া যাবে, একটা প্রণাম করতে পারবো, একটু হাগ করতে পারবো। না, সিনারিওটা অন্যরকম। এখানে মেয়েদের গায়ে টাচ করলে অনেক রকম আইন রয়েছে আমাদের এখানে রাজ্যে দেশে, ছেলেদের গায়ে টাচ করলে কোনো রকম কিছু হবে না। সেই জন্যই ছেলেটার আজকে এই পরিণতি হলো। সেকেন্ড সেকেন্ড যে বিষয়টা, দেবদা কিন্তু ছেলেটাকে আগলে নিতেই এসেছিলেন, জড়িয়েই ধরছিলেন, প্রণাম করতে সে দিচ্ছিলেন, কিন্তু বাউন্সার সেটাকে টলারেট করেনি। সামহাও তার হয়তো মনে হয়েছে যে এটা হার্মফুল হতে পারে দেবদার জন্য, কারণ কে কিভাবে উঠছে, কারণ দেখো এতজন দর্শক, তাদেরকে তো আর চেকিং টেকিং করে ওখানে ঢোকানো হয়নি গ্রাউন্ডের মধ্যে, ঠিক আছে, প্রবাবলি ওটা মালদার মধ্যে হয়েছে ইভেন্টটা। তো সেখানে কে কি উদ্দেশ্যে আসছে, একজন এত বড় মেগাস্টার দেবদা, তার তো একটা মানে নিরাপত্তার ব্যাপার রয়েছে, তার একটা সিকিউরিটির ব্যাপার রয়েছে, তার একটা অনেক কিছু ব্যাপার রয়েছে, তো সেটাকে মাথায় রাখতে হবে। এখানে যে কোনো মন্ত্রী এলেও সেম হতো, যে কোনো স্টারেদের ক্ষেত্রেও সেমই হয়। সুতরাং এখানে এইটা নিয়ে না দেবদাকে দোষারোপ করে কোনো লাভ নেই, আমি যেটা মনে করি। তার কারণ এটা দেবদার জায়গায় যদি শাহরুখ খান থাকতো, শাহরুখ খানের বাউন্সারও সেম কাজটাই করতো, ঠিক আছে? ছোটো ছোটো বাচ্চা মেয়েগুলোকে কিছু বললো না কারণ ওদেরকে বললে একটা বড় ইস্যু হয়ে যাবে। একটা বড় ইস্যু হয়ে যাওয়া মানে একটা মেয়ের গায়ে হাত তোলা মানে সেটা একটা অন্য অসভ্য, একটা অন্য মানে একটা বাজে জায়গায় চলে যাবে কিন্তু সেটা। এবং সেটা রঘু ডাকাত ছবির জন্য, ছবি রিলিজের পরে সেটা ব্লকবাস্টার হওয়ার না হওয়ার ব্যাপার রয়েছে, অনেক কিছু সেটা এফেক্ট পড়ে যেতে পারে বক্স অফিসের ক্ষেত্রে। সুতরাং দেবদা কখনোই চাইবে না যে এমন কোনো কাজ যাতে না ঘটে যেটার জন্য তার আপকামিং পুজো ফিল্ম রঘু ডাকাত কোনো কারণে পিছিয়ে পড়ে সবার কাছ থেকে বা একটা নেগেটিভিটি ছড়িয়ে যায়। এটা কি দেবদা চাইবেন? দেবদা তো ইন্টেলিজেন্ট, খুব বুদ্ধিমান প্রযোজক এবং অভিনেতা এবং এমপি, ঘাটালের এমপি। সুতরাং তার মাথায় অন্যরকম চিন্তাধারা। এখানে দেবদাকে ফালতু টার্গেট করে গালাগালি করে কোনো লাভ নেই। এটা দেবদা ইচ্ছা করে করেনি, এটা দেবদার বাউন্সার, বাউন্সারের কাজই হচ্ছে এটা। বাউন্সারকে টাকা দিয়ে সেলিব্রিটিরা রাখে কেন বলো তো? কারণ বাউন্সাররা যাতে যে কোনো ধরনের নিরাপত্তা দিতে পারে সেই সেলিব্রিটিকে, সেই জন্যই তাদেরকে পয়সা দিয়ে তাদেরকে রাখা হয়, তাদেরকে চাকরি দেওয়া হয়। সেটাই তাদের কাজ, সেটাই তাদের জব, সেটাই তাদের চাকরি। সুতরাং বাউন্সার বাউন্সারের কাজটা ঠিক করেছে, কিন্তু স্টেজে ওঠার তো সবার অনুমতি থাকে না, পারমিশনের ব্যাপার থাকে। ওরকম যদি হুটহাট করে দুমদারাক্কা কেউ উঠে পড়ে এবং সেখানে যদি দেবদার কোনো চোট আঘাত লেগে যেত, হ্যাঁ, বা কোনো একটা বড় কোনো দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট বা একটা কোনো মানে জ্ঞানত অবস্থায় কিংবা ইচ্ছা করেই যদি কিছু ঘটে যায়, একটা সামহাও যদি কিছু একটা হয়ে যায়, সেটার দায় কে নেবে? যদি দেবদার আজকে কিছু হয়ে যায় তাহলে কি বাউন্সারেরই কিন্তু দায়ী হবে, পুরো দায়টা কিন্তু বাউন্সারের হবে। সুতরাং সেই জন্যেই বাউন্সার বাউন্সারের কাজটাই করেছে, এখানে কোনো কারোরই দোষ নেই অ্যাকচুয়ালি, আবার সবার দোষ এই হিসাবে দেখতে গেলে, ঠিক আছে? তো এটাই বলবো, এত বড় ইভেন্টে নিয়ম শৃঙ্খলা পুরো তো আর পারফেক্ট হয় না, ঠিকঠাক হয় না। তো এটা নর্মাল একটা, এটা হয় প্রত্যেকটা জায়গায় এটা হয়, যে কোনো ফাংশান করতে গেলেও হয়, প্রোগ্রাম করতে গেলে, আর এটা তো হবেই। দেবদাকে সবাই চেনে, সবাই ভালোবাসে ভাই, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? তো এটাই বলার বন্ধুরা, এটাকে নিয়ে বিশাল কিছু জল ঘোলা করলে কোনো কিন্তু লাভ নেই এখানে, ঠিক আছে? একটা নর্মাল ব্যাপার হিসাবেই এটাকে দেখো। ওখানে ওই বাউন্সারের কিছু করার ছিল না, তার উদ্দেশ্য ছিল আর দেবদাকে প্রোটেক্ট করা, ঠিক আছে? এবং যে ছেলেটি উঠেছিল দেবদার ফ্যান, দেবদার পাগল ভক্ত, একজন অনু অনুরাগী, সে দেবদাকে ছুঁতে এসেছিল, হাক করতে এসেছিল, প্রণাম করতে এসেছিল, শান্তি পেতে এসেছিল। তার স্বপ্নের নায়ককে সে ফার্স্ট টাইম হয়তো সামনাসামনি দেখছে, তাদের জেলাতে এসছে, তাদের শহরে এসছে, তাদের গ্রামে এসছে দেবদা। সো সেখানে সেই বাচ্চাটারও, ছেলেটারও, বাচ্চা ছেলেটারও কোনো দোষ ছিল না। সো যাই হোক, স্পোর্টিংলি নাও ব্যাপারটা একটা আনফর্চুনেটলি একটা ইনসিডেন্ট ঘটে গেছে, তো এটাকে ভুলে যাওয়াই ভালো। দারুণ কিন্তু ক্রাউড হয়েছিল, দারুণ কিন্তু সাকসেসফুল একটা ইভেন্ট হয়েছে, পুরো ইভেন্টটা আমি দেখেছি। তো রঘু ডাকাত এগিয়ে যাক, বাংলা ছবি ভালো হোক, এটাই চাইবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।